বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান রহমতে রাব্বানা থেকে বলছি। রহমতে রাব্বানা কেবল একটি বাসা নয়, এটি রাজনীতির আড্ডাখানা। সম্ভব হলে রহমতে রাব্বানায় বেড়াতে আসবেন। এবার তাহলে রহমতে রাব্বানার ঠিকানা ও অবস্থান জেনে নিন। ঠিকানা: বাসার নাম রহমতে রাব্বানা, বাসা নং একষট্টি, রোড নং এক, গোমস্তপাড়া, রংপুর। অবস্থান বা লোকেশন: রংপুর শহরের প্রাণকেন্দ্র বা আগোড়া, জাহাজ কোম্পানি মোড়ের পশ্চিমে অবস্থিত। বেতপট্টি মোড় থেকে বাইশ ফুট প্রশস্ত যে রাস্তাটি ক্রামতিয়া মসজিদের নবনির্মিত গেট পর্যন্ত বিস্তৃত, অন্যভাবে বললে রংপুর শহরের জিরো পয়েন্টের দক্ষিণে অবস্থিত ক্রামতিয়া মসজিদের নবনির্মিত গেট থেকে বাইশ ফুট প্রশস্ত যে রাস্তাটি বেতপট্টি মোড় পর্যন্ত বিস্তৃত, ওই রাস্তা সংলগ্ন দক্ষিণের এবং এই বাইশ ফুট প্রশস্ত রাস্তা থেকে যে নয়টি রাস্তা দক্ষিণ দিকে গিয়েছে, উভয় দিক থেকে এর পঞ্চম যে রাস্তার মাঝখান দিয়ে গভীর ড্রেন নির্মাণ করা হয়েছে, ওই রাস্তা সংলগ্ন পশ্চিমের প্রথম দ্বিতল বাসার নাম রহমতে রাব্বানা। রহমতে রাব্বানা চেনার সুবিধার্থে আরও কিছু তথ্য জেনে নিন। রহমতে রাব্বানার সামনের উত্তর লনের আয়তন দুই দশমিক চার এক শতক। এই লনের পশ্চিম দিকে পার্কিংয়ের ব্যবস্থা আছে। এই লনের পূর্ব দিকে দুইটি মেহগনি গাছ, একটি নারিকেল গাছ ও একটি আম গাছ আছে। রহমতে রাব্বানার দশ ফুট প্রশস্ত মূল প্রবেশপথের পশ্চিম পিলারে ছয় ইঞ্চি বাই এগারো ইঞ্চি শ্বেত পাথরে উপরে আরবিতে বিসমিল্লাহির রহমানির রহিম ও নিচে রহমতে রাব্বানা লেখা আছে। পূর্ব পিলারে বারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি শ্বেত পাথরে নেতৃত্বের সংজ্ঞা, আমার পুরো নাম, চারটি mobile number, Facebook, Facebook page, YouTube, Twitter, Instagram ও ইমেল অ্যাড্রেস দেওয়া আছে।
রহমতে রাব্বানার মূল প্রবেশপথ ছাড়াও আরও দুটি প্রবেশপথ আছে। এ দুটি প্রবেশপথ গভীর ড্রেনের উপর নির্মিত নয় ফুট প্রশস্ত রাস্তার পশ্চিমে অবস্থিত। এর একটি সাড়ে তিন ফিট প্রশস্ত, অন্য প্রবেশপথটি তিন ফুট প্রশস্ত। এই তিন ফুট প্রশস্ত প্রবেশপথটির দক্ষিণ পশ্চিম কোণে আট ফুট বাই আট ফুট প্রশস্ত চৌচালা টিনের একটি গার্ডরুম আছে ও একটি আম গাছ আছে। বিলম্ব না করে রাজনীতির আড্ডাখানা রহমতে রাব্বানায় বেড়াতে আসুন। দেশ পরিচালনার নীতি ও পদ্ধতির পরিবর্তন নিয়ে কথা বলবো। অপারগতায় R S V P zero one seven eight three eight nine five zero zero five zero one eight seven six double three two one seven three zero one nine nine zero zero four five six seven three zero two five double eight eight one zero one zero nine. Email address A K M Samiul Islam Pradhan at the rate of Gmail dot com. ভালো থাকবেন। ফি আমানিল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।